ওই যে এই যে মাঠার ওই মাগুর বেটারা দোকানদাররা
মাগুর বাড়ি নিয়ে গেছে কে ওরা নিয়ে গেল মাল আটকা মাল।
না বেচে নাই।
আমার নাম মোহাম্মদ সৌরভ। আমি একজন স্টুডেন্ট মানুষ। আমি ইতি যাবৎ এখানে ওখানে মাল ক্রয় করি বা চাল কিনি আর কি। এইভাবে আমি গত কয়েকদিন যাবৎ টিসিবি দিচ্ছিল, আমি কেউ মাল নিচ্ছিল, একটা দুটো মাল আমি কি ক্রয় করছিলাম, করে করে আমার কিছুটা মাল জড়ো হয়েছিল, বাদ বাকি মাল আমি পরে গততে আবার জড়ো হয়েছিল, সেলে নিয়ে আমি মোটা মোটা যখন মাল হয়েছে গোটা পঞ্চাশেক এরকম মাল হয়েছে, আমি মালটা বিক্রয় করার জন্য যাচ্ছিলাম আর কি।